এই দেখ ঢেউটা ঢেউটা।
সেরা লাগছে, সেরা।
আমরা এখন Bichitrapur ম্যানগ্রোভের দিকে যাচ্ছি। এই Bichitrapur ম্যানগ্রোভটি দীঘা থেকে মাত্র 15 থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত। এটি উড়িষ্যা গভর্নমেন্টের আন্ডারে এই ম্যানগ্রোভটি পড়ে। এই প্রথমবার আমরা এই Bichitrapur ম্যানগ্রোভে বোটিংয়ে যাচ্ছি। কেমন এক্সপিরিয়েন্স হবে সেটা পুরো ভিডিওতে তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটিকে অল করে দিও, কমেন্ট করে জানিও আর সবার সঙ্গে শেয়ার করো। এই Bichitrapur ম্যানগ্রোভে দীঘা থেকে আসতে প্রায় আমার 30 মিনিট সময় লেগে গেল। এখানে কি আছে না আছে আমি কিছুই জানি না, এই প্রথমবার এখানে আসছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও সবার সাথে। আমরা এখন Bichitrapur এই ম্যানগ্রোভ এখানে বোটিং করব, সেখানে যাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো। কি ঝগড়া লেগে গেছে দেখো, 7 জন 8 জন 28 জন এসব করছে। চলো চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো। তাপ করে আমরা এবার উঠে পড়লাম। দাপা যে এখন আমরা ম্যানগ্রোভে যাচ্ছি, আওয়াজের জন্য শোনা যাচ্ছে না। দারুণ একটা এক্সপিরিয়েন্স, এই প্রথমবার করব আমরা। এখানে আসার সবথেকে ভালো টাইম হচ্ছে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, কারণ জোয়ার থাকে, জোয়ারের জল এখানে আসে। এখন ভাটা হয়ে গেছে, একটু সমস্যা হচ্ছে, তাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। কিন্তু জোয়ারের সময়টা একদম সকাল 8টা থেকে 12টা পর্যন্ত ভালোভাবে তোমরা এখানে রাইড করতে পারবে।
এটা কতদূর যাচ্ছে গো এখান থেকে? কতদূর যাচ্ছে? হ্যাঁ, কোথায় যাচ্ছে, কোথায়? হ্যাঁ, সুবর্ণরেখার মহেনগাছির ওখানে যাচ্ছে।
এই দেখ ঢেউটা, ঢেউটা ভিডিওটা হয়েছে এটা। আমার ফোনটা না পড়ে যাই হোক, তারপরে যা হবে হোক। ওই দিকটা দেখ, ওই দিকটা, ওই দিকটা।
হয়েছে?
আর কোথাও নিয়ে যাবে না?
তোর হাত তো কাঁপছে।
ও দাদা, এখানে আর কোথাও যাবে না?
তাই না? ভালো না,
ওদের কোথায় কোথায় ঘুরিয়ে আনলো?
হয়নি বাবু, কচি তোকে দেখ।
এরপর আমরা সবাই টুকটুক করে এই ময়ানগাছি দ্বীপে নেমে পড়লাম। এখানে কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, আর সুবর্ণরেখা নদী বঙ্গোপসাগর যেখানে মিলিত হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এই দ্বীপে আসার একদম সঠিক সময় হলো জোয়ারের টাইম। জোয়ারের টাইমে আসলে আপনারা অবশ্যই এখানে ভালো মতন ঘুরতে পারবেন। অরিজিনালি যে ম্যানগ্রোভের যে ঘোড়া রাইড করা বোর্ডিংয়ের, সেইগুলো আপনারা এখানে বুঝতে পারবেন। কিন্তু আমরা ভাটার টাইমে এসেছিলাম, তো যাই হোক এখানে কি কি করলাম সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, চলো।
রেখা নদীর সাথে বঙ্গোপসাগরটা মিশেছে।
বঙ্গোপসাগর।
আচ্ছা,
এখানে দেখো সবাই,
এই দিদি মানে মৌমিতা দি না থাকলে সত্যি হয়তো আমরা আজকের এই রাইডটা করতে পারতাম না, কেন ভাটা হয়ে গেছিলো আর আমাদের লাইন অনেক পিছনে ছিল। এই দিদির জন্যই সেটা সম্ভব হতে পেরেছে।
এটা কিন্তু মৌমিতাদির জন্যই হলো।
হ্যাঁ, এটা কিন্তু মৌমিতাদির জন্যই হলো, একদম ঠিক বলেছো, নাহলে কিন্তু হতো না।
হ্যাঁ, মৌমিতাদির স্পট এটা। এই আরু রে চলে সান্টু, এদিকে আয়, ভালো ভালো ছবি তুলবি তো।
এই এখন ভটভটি করে আসলাম তো, এবার স্পিড বোট করে যাব।
না না, আসলে একটা করে নিয়ে যাচ্ছে, একটা করে এখানে ছেড়ে দিচ্ছি।
কি গো, বাঘ ফাগ আছে নাকি? জায়গাটা দেখে দারুণ জায়গাটা। ও সুবর্ণরেখা আর বঙ্গোপসাগর যে জায়গায় মিলিত হয়েছে সেই স্পটটাই হচ্ছে Bichitrapur, তাই তো?
কি হয়েছে?
ওই যে ভাঙা গাছটা রয়েছে ওখানটায় বসে
যাচ্ছে তো এখানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, এখানে ভাটা হয়ে গেছে তো সেই জন্য আর জল দেখা যাচ্ছে না। জোয়ারের টাইমে আসতে হয়,
গাছগুলো দাঁড়িয়ে থাকে, এগুলো জলের মাঝখানে গাছগুলো দাঁড়িয়ে থাকে।
জোয়ারের টাইমে আসতে হয়। গাছগুলো দেখো, গাছগুলো, গাছের শিকড়গুলো দেখো, ওইদিকে মানে কিছু আছে জানো তো, জলের আওয়াজ হচ্ছে ওই দিকটায়। চলো তো ওখানে গিয়ে দেখি কি আছে দাদা।
এই যে গাছের যে শিকড়গুলো কতটা ভিতরে দেখো, এই দেখো গাছটার অবস্থা, মানে হ্যাঁ বালির নিচে,
বালি নিচে, এখান থেকেই কিন্তু এই যে পরে এটা আছে এটাই।
হ্যাঁ মনে হচ্ছে কি বলতো জল এতটা চলে আসে।
কোন দিকে যাচ্ছে ওরা? কি আছে এদিকে? আরে তাহলে ওই দিকটা কিছু ছবি তুলি।
সেটাই। সত্যি কথা বলতে আমি এই প্রথমবার এরকম ম্যানগ্রোভে আসলাম, আর জোয়ারের সময় আসলে হয়তো খুবই ভালো হতো। তো আমি যেরকম পেয়েছি আপনাদেরকে সেইভাবেই দেখিয়েছি। ভবিষ্যতে আবার অন্য কোথাও ম্যানগ্রোভে গিয়ে ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। এবার আমরা স্পিডবোট করে ঘাটের দিকে ফিরবো, চলো সেটা দেখে নাও।
এইটা ছবি তোল, এইটা ছবি নেই।
আমার ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে রে, ফোনটা দে না।
আরে চেঁচাবে না তুমি, চুপ করে থাকো, চুপ করে থাকো। চেঁচামেচি করলে আমার সবাই ভয় পাবে। আচ্ছা আচ্ছা, হাতটা ধরো, হাতটা ধরো।
আমি আটটা দিলাম, এখান থেকে
তুলছিস তো ভালো লাগে।
তবে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে অল করে দিও, আর আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিও, কারণ আপনাদের সাপোর্টই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো এই ম্যানগ্রোভের রাইডিংয়ে। তো আপনারাও আসুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।